অন্যান্য রাজ্য কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করছে। Tripura একমাত্র রাজ্য যেখানে সরকারি কর্মচারীদের তেত্রিশ শতাংশ ডিএ প্রদান করা হয়েছে, বাইশ শতাংশ ডিএ এখনও বকেয়া রয়েছে। মানিক সরকার মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় সর্বোচ্চ ডিএ বকেয়া ছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই অভিযোগ করেন প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস। তিনি আরও বলেন, কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীরা ডিএ পেলে সেই টাকা বাজারে যাবে, বাজার চাঙ্গা হবে, বেকারদের কর্মসংস্থান হবে। তাই তিনি রাজ্যের অর্থ দপ্তরের সচিবের নিকট চিঠি প্রেরণ করেন রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য।
আমি সব কোনো পার্টির বিরুদ্ধে না, কোনো পলিটিক্যাল বিরুদ্ধে না, আমি দেশ এবং মানুষের সাথে লড়াই করি। প্রচুর দাবি আছে। ওই যে ওই যে বসে আছে একশো টাকা পেত, আমার সঙ্গে আসার পর লড়াইয়ের পর তারা এখন আট হাজার টাকা পাচ্ছে। কি আমার সঙ্গে নাহলে পেতো না, কেউ ধরতো না। তাহলে এখানে স্বাভাবিকভাবেই এই দাবি এখানে আছে। এই সরকারকে আমরা বলবো যে বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্ট থার্ড পজিশনে ওয়ার্ল্ডে যেতে চাইছে। রাজ্যগুলো দেখবেন, রাজ্যগুলো যে পঞ্চান্ন পার্সেন্ট দিয়েছে, এই যে এই যে সেন্ট্রাল গভর্নমেন্ট পঞ্চান্ন পার্সেন্ট দিয়েছে, এখানে দেখবেন অন্ধ্রপ্রদেশ পঞ্চান্ন, গুজরাট পঞ্চান্ন, মধ্যপ্রদেশ পঞ্চান্ন, সব পঞ্চান্ন। উত্তর পূর্বাঞ্চলেও আপনার আসাম টাসাম পঞ্চান্ন, একমাত্র Tripura তেত্রিশ পার্সেন্ট।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.